আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আজকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাইয়েরা, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা ক্লাসগুলো করবেন এবং সাথে একটি খাতা কলম রাখবেন, বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ তাআলা আমরা আল্লাহ তাআলার কোরআনকে যারা ভালোবাসি, কোরআন পড়তে আগ্রহী, তাদের জন্য এই ক্লাসটা খুবই বেস্ট। তাহলে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে খয়ের উপর পেশ, খ পেশ খু, আমি যেভাবে বলবো এইভাবে ইয়া করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে।
খপ পেশ খু, খপ খার উপর পেশ খপ পেশ, খয়ের উপর পেশ খপ পেশ খু, লাম পেশ লু, লামের উপর পেশ লাম পেশ লু, খুলু,
খয়ের উপর পেশ, খ পেশ খো, লাম পেশ লো, লামের উপর পেশ, লাম পেশ লো, খুলু, কফের উপর দুই পেশ, কফ দুই পেশ কুন,
কপের উপর দুই পেশ কপ দুই পেশ কুন, খুলু কুন, খুলু কুন, খুলু কুন।
খুলু কুন, কি হবে? খুলু কুন। হ্যাঁ, তারপরে বায়ের উপর জবর, বা জবর বা,
বার উপর জবর বা জবর বা,
কফের উপর জবর, কফ জবর ক,
কফের উপর জবর কফ জবর ক বা ক,
বা ক, রয়ের উপর জবর, র জবর র,
র উপর জবর র জবর র বা ক র,
বা ক র, তায়ের উপর দুই পেশ, তা দুই পেশ তুন,
তায়ের উপর দুই পেশ তার উপর তুন, বা কারাতুন,
বা ক র তুন, বা জবর বা, কফ জবর ক, বা ক,
বা জবর বা কফ জবর ক বা ক, র জবর র বা কা র, তা দুই পেশ তুন, বা কা রতুন।
র জবর র, বা ক র, তা দুই পেশ তুন, বা ক র তুন। দর্শক শ্রোতা ভাইয়েরা খুব খেয়াল করে পড়বেন। আজকে কিন্তু আঠারো নম্বর পর্ব, বয়স্ক কোর্স, আপনারা মনোযোগ সহকারে। হ্যাঁ, তারপর সামনে আগাই। আইন জবর আ, আইনের উপর জবর, আইন জবর আ,
আইন জবর আ, আইনের উপর জবর আইন জবর আ,
শিন, শিনের উপর জবর, শিন জবর শা, আশা, রয়ের উপর জবর, র জবর র,
সিনের উপর জবর সিন জবর স, আশা, রয়ের উপর জবর র জবর র, আশা র,
আশা র, তায়ের উপর দুই পেশ, তা দুই পেশ তুন,
তায়ের উপর দুই পেশ তার তুন, আশা রতুন,
আশা রতুন, কফ, কফের উপর জবর, কফ জবর ক, তায়ের উপর জবর, তা জবর তা,
কপের উপর জবর কপ জবর ক, তায়ের উপর জবর তা জবর তা, কতা,
তা, রয়ের উপর জবর, র জবর র,
রয়ের উপর জবর র জবর র, কতা র,
ওয়া তা র, তায়ের উপর দুই পেশ, তা দুই পেশ তুন,
তায়ের উপর দুই পেশ তাই তুন,
আঙ্গুল একটু নিচে রাখে না, ওয়া তা রতুন।
কতা রতুন।
হুম, তারপরে ওয়াইনের উপর জবর, ওয়াইন জবর গ,
গইনের উপর জবর গইন জবর গ,
বায়ের উপর জবর, বা জবর বা, হ্যাঁ আঙ্গুল আর একটু নিচে, গ বা, রয়ের উপর জবর, র জবর র, ওয়া বা র, তায়ের উপর দুই পেশ, তা দুই পেশ তুন,
বায়ের উপর জবর বা জবর বা, ক বা, রয়ের উপর জবর র জবর র, ক বা র, তায়ের উপর দুই পেশ তাই তুন, গবা রতুন, গদা রতুন।
ওয়া বা রতুন, ওয়া বা রতুন, বায়ের উপর জবর, বা জবর বা,
বায়ের উপর জবর বা জবর বা,
খয়ের নিচে জের, খ জের খে,
আর খজের খি বাখি লাম দুই পেশ লুন বাখি লুন।
বাখি, লাম দুই পেশ লুন, বাখি লুন। হুম, তারপর সিনের উপর জবর সিন জবর সা,
সিনের উপর জবর সিন জবর সা,
জিমের নিচে জের জিম জের জি,
জিম জবর জের জিম জের জি সাজি।
সাজি, দালের উপর দুই পেশ দাল দুই পেশ দুন,
তালের উপর দুই পেশ দাল দুই পেশ দুন সাজি দুন।
সাজি দুন। তাহলে হরকত তানবিন মনে আছে তো? হরকত তানবিন দ্রুত পড়িতে হয়।
হুম
এক জবর এক জের এক পেশকে কি বলে?
সাজি দুন।
হরকত বলে।
হারকত বলে তাড়াতাড়ি করতে
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। দাল দুই পেশ দুন, সাজিদুন, সাজিদুন।
দাল পেশ দুন সাজি দুন সাজি দুন।
হুম, নুনের উপর জবর নুন জবর না, ফায়ের উপর জবর ফা জবর ফা, নাফা, রয়ের উপর দুই পেশ র দুই পেশ রুন,
নুনের উপর জবর নুন জবর না, ফায়ের উপর জবর ফা জবর ফা না ফা, রয়ের উপর দুই পেশ নুনের উপর রুন না ফা রুন না ফা রুন।
নাফা রুন, নাফা রুন। হুম, তারপরে বা জবর বা, বায়ের উপর জবর ভা জবর বা,
বা জবর বা, বা এর উপর জবর বা জবর বা,
শিনের উপর জবর শিন জবর সা, আঙ্গুলটা একটু নিচে রাখেন, হ্যাঁ, বাসা, র দুই পেশ রুন, বাসা রুন, হায়ের উপর জবর হা জবর হা,
সিনের উপর জবর সিন জবর সা বাসা, র দুই পেশ রুন বাসা রুন। হায়ের উপর জবর হা জবর হা,
সিনের উপর জবর সিন জবর সা,
সিনের উপর জবর সিন জবর সা হাসা, নুন জবর না, নুনের উপর জবর নুন জবর না হাসা না, তা দুই পেশ তুন হাসা নাতুন।
হাসা, নুন জবর না, নুনের উপর জবর নুন জবর না, হাসানা, তা দুই পেশ তুন, হাসানাতুন, লাম জবর লা, আইন ইয়াজের ই, লাই, আইন ইয়াজের ই, লাই, বা দুই পেশ বুন, লাইবুন, জাল জবর জা, জালের উপর জবর জাল জবর জা, কাফ কাফের উপর জবর কাফ জবর কা, জাকা, র দুই পেশ রুন, জাকারুন, কি হবে?
লাম জবর লা, আইন ইয়াজের ই লাই, আইন ইয়াজের ই লাই, বা দুই পেশ বুন লাই বুন। জাল জবর জা, জাল জবর জা, কাপের উপর জবর কাপ জবর কা জাকা, র দুই পেশ রুন জাকা রুন
জাকারুন।
জাকা রুন।
আচ্ছা, এবার আমাকে এখান থেকে একটু শোনান।
এখান থেকে কব দুই জবর খ খ দুই খ পেশ খু, লাম পেশ লু, কপ কাপ দুই পেশ কুন, ফালা কুন,
হুম হুম, কেন খ পেশ খু না, তাহলে খলাকিন হবে কেন?
খু খাপ পেশ খু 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 লু কুন খুলু খাপ পেশ খু, লাম পেশ লু, কাপ পেশ
খু খু লু কুন, আবার বানান করেন। হ্যাঁ মিলেন, না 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 দুইটা মিলেন।
খাপ কাপ পেশ খু, কাপ পেশ খু, লাম পেশ লু, খুলু, কাপ পেশ খু, লাম পেশ লু খুলু, কাপ পেশ কাপ দুই পেশ কুন খুলু কুন।
হ্যাঁ, লাম পেশ লো, খুলু,
বা জবর বা জবর বা, ফা জবর বা জবর বা, কফ জবর কা, বাকা, বাকা, র জবর র, বাকা র, তা দুই পেশ তুন, বাকা রতুন, বাকা রতুন, বাকা রতুন।
বাক, হুম, বাকরাতুন, বাকরাতুন। হুম,
আইন জবর আ, সিন জবর সা আশা আশা র জবর র আশা র তা দুই পেশ তুন রসা আশা রতুন আশা রতুন কব দুই জবর কা কব জবর ক তা তা জবর তা কতা র জবর র কতা র ত দুই পেশ তুন
আশা আশা রতুন হুম না কফ জবর ক কফ জবর ক হ্যাঁ হুম র দুই পেশ রুন র দুই পেশ রুন ইয়া র জবর র তা দুই পেশ তুন ওয়াতা রতুন ওয়াতা রতুন এনে দ্রুত কেন?
তুন র কতা রতুন কতা রতুন কতা রতুন কতা রতুন
এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে, মনে আছে?
আর
হ্যাঁ, তারপরে আঙুলটা আরো নিচে রাখেন।
গন জবর গ বা জবর বা গ ব র জবর র গ বা র তা ত দুই পেশ তুন গ বা রতুন গ বা রতুন বা বা জবর বা খ জবর খ বা খ বা ও খ সরি বা জবর বা খজের খি বাখি ডাল ডাল দুই পেশ দুন লাম দুই পেশ লুন বাখি লুন বাকি লুন বাকি লুন সিন জবর সা জিম জবর জিমজের জি সাজি সাজি ডাল দুই পেশ দুন সাজি দুন সাজি দুন সাজি দুন সাজি দুন সাজি দুন নুন জবর না ফা জবর ফা না ফা র দুই পেশ রুন নাফা রুন নাফা রুন নাফা রুন বা জবর বা বা জবর বা সিন জবর সা বাসা র দুই পেশ রুন বাসা রুন বাসা রুন বাসা রুন
হ্যাঁ হুম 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 না বাখি বাজর বা খজির কি বাখি লাম দুই পেশ লুন হুম লাম দুই পেশ লুন বাখি লুন হুম তারপর জিম জের জি সাজি হুম সাজি দুন দ্রুত হুম মাশাআল্লাহ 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 আহসান আহসান অনেক সুন্দর।
হা জবর হা হা জবর হা সিন জবর সা হাসা সিন হা সিন জবর সা হাসা হাসা নুন জবর না হাসানা হাসানা তা দুই পেশ তুন হাসানাতুন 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 লাম জবর লা আইন জের ই লা ই বা দুই পেশ বুন লা ই বুন লা ই বুন লা ই বুন জাল জবর যা
সিন হা জবর হা সিন জবর সা হাসা হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। না নরম করে জাল জবর জা জাল জবর জা এই যে জিহ্বার আগা জিহ্বার আগা সামনের উপরে দাঁতের আগার সঙ্গে লাগায়, এই যে জাল।
জাল জবর যা জাল জবর যা জাল জবর যা জাল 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 জবর জা কাব জবর কা জাকা
হ্যাঁ আঙ্গুলটা একটু নিচে রাখেন। জাল জবর জা হুম না জাকা না জাকা নরম জাকা জাকা হ্যাঁ র দুই পেশ জাকারুন।
জাকা জাকা রুন জাকারুন জাকারুন জাকারুন।
হ্যাঁ এটা এটা আবার একটু প্র্যাকটিস করেন তো, এটা আমাদের একটু সমস্যা আছে।
এটা খপেশ খু খপেশ খু কাপ খপে আমি বলতাছি খপেশ খু লাম পেশ লু খুলু কাপ দুই পেশ কুন, খুলুকুন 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 খুলু, খপ পেশ খু, লাম পেশ লু, খুলু, কাপ দুই পেশ কুন, খুলুকুন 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 খুলুকুন।
হ্যাঁ খ পেশ খো হ্যাঁ লাম পেশ লো খুলুকুন, আবার বানান করেন, আবার বানান করেন। হ্যাঁ হ্যাঁ, পরে এটা আবার
বা জবর বা, ফা জবর ফা,
না, কফ
ও কফ সরি দেখাই বলেছি, বা জবর বা, কফ জবর কা, বাকা, র জবর র, বাকা র, ত দুই পেশ তুন, বাকা রতুন বাকা রতুন বাকা রতুন বাকা রতুন বাকা রতুন বাকা রতুন বাকা বাকা রতুন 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 বাকা
তা দুই পেশতুন, হ্যাঁ, বাকারাতুন। ঠিক আছে, এটা একটা পর্বই থাক। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, আমার দিনী ভাইয়েরা যারা কোরআন পড়তে ভালোবাসি, কোরআন পড়তে আগ্রহী, আজকে আমরা এই দশ মিনিটের একটা এই ভিডিও আমরা বানিয়ে দিয়েছি। আপনারা বেশি করে প্র্যাকটিস করবেন।
বাকা রতুন বাকা রতুন বাকা রতুন বাকা রতুন বাকা রতুন ফাঁকা রতুন ফাঁকা রতুন ফাঁকা রতুন বাকা রতুন
হ্যাঁ, এই প্র্যাকটিসের মাধ্যমেই আপনি আল্লাহ তাআলার কোরআন সহি করে পড়তে পারবেন। তা বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এবং সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুক।
বাকা রতুন।
যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ, যারা করেননি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
খপ পেশ খু, লাম পেশ লু, খুলু,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাপ দি।